উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিসটি বর্ণনা করেছেন। রাসূল আমার এসে হাজির হলেন উম্মে সালামার ঘরের ভিতরে। আম্মা জানের ঘরের ভিতরে ঢুকেই আবার রাসূল তাকে বলে দিলেন, উম্মে সালামা দরজার পাশে গিয়ে দাঁড়াও। কোথায়? দরজার পাশে গিয়ে দাঁড়াও, ওখান থেকে পাহারা দিবে, কেউ যেন ভিতরে প্রবেশ করতে না পারে। আমার রাসূল বলার সাথে সাথে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজার কাছে দাঁড়িয়ে আছেন। রাসূল আমার ভিতরে আরাম করতেছিলেন। ইন the মিন টাইমে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূলের দৌহিত্র কলিজার টুকরা ফাতেমার, তিনি প্রবেশ করতে চাচ্ছিলেন ওই দরজা দিয়ে। উম্মে সালামা তাকে বাধা দিচ্ছিলেন, কেননা রাসূল নিষেধ করেছে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, উম্মে সালামা কে এসেছে? ইয়া রাসূলুল্লাহ হুসাইন। আল্লাহু আকবার বলবেন না? গলা ছেড়ে বলেন আল্লাহু আকবার। হুসাইন এসেছে। আমার রাসূল ডাক দিয়ে, উম্মে সালামা সবাইকে তুমি বাধা দিবে, আমার হুসাইনকে বাধা দিও না, ভিতরে আসার জন্য তুমি সুযোগ করে দাও। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজা খুলে দিলেন, ভিতরে প্রবেশ করার সুযোগ করে দিলেন। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট মানুষ, এসেই রাসূলের বুকের উপরে জড়ায়া ধরলেন। বলেন না সুবহানাল্লাহ। রাসূলের বুকটা জড়ায় ধরার পরে জিবরিল আমিন রাসূলের পাশে ছিলেন। জিবরিল আমিন বলছে, আপনি হুসাইনকে ভালোবাসেন? আল্লাহ নবী ডাক দিয়ে বলে, হুসাইন আমার অর্ধেক ভালোবাসার, হাসান আমার অর্ধেক। সুবহানাল্লাহ বলেন। হুসাইনকে আমি এত ভালোবাসি। জিবরিল বলে, আপনার হুসাইনকে আপনার উম্মতের বিপদগামী একদল ব্যক্তি তাকে কারবালার ময়দানে শহীদ করে দিবে। আমার রাসূল শোনার পরে রহমতের নবী চোখের পানি আর ধরে রাখতে পারলেন না, বুকটা ভিজে যায়। হযরত জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনার উম্মতের ভিতরে বিপদগামী এক শ্রেণীর উম্মত আপনার কলিজার টুকরা হোসাইনকে শহীদ করবে, সেই জায়গার মাটিটাকে রক্তে লাল করে দিবে। আপনি যদি বলেন আমি এখনই সেই মাটিটা আপনার কাছে নিয়ে আসতে পারি। আল্লাহু আকবার বলেন। কারবালার প্রান্ত থেকে জিবরিল আমিন মাটি নিয়ে আসলেন, রক্ত মাখা মাটি। আল্লাহু আকবার বলেন। হুজুরের সামনে যখন এনে দিলেন, এনে দেওয়ার পরে হযরত জিবরাইল আল্লাহর নবীকে দেখালেন এই সেই মাটি। আবার রাসূল তখন বলে দিলেন, উম্মতেরা রে, তোমরা কোনোদিন আমার হুসাইনকে কষ্ট দিবে না, কারণ আমার হুসাইন তোমাদের মাঝে বেশি দিন থাকবে না।
কেমন নবী! শোনার পরে এখান থেকে উঠে গিয়ে সাহাবীদের মাঝে বললেন, তোমরা কখনোই কোন অবস্থাতে আমার হুসাইনকে আঘাত দিবে না, কষ্ট দিবে না, আমার হুসাইন তোমাদের মাঝে বেশি দিন থাকবে না। উম্মে সালামাকে বললেন, এই মাটিটা রেখে দাও, এই মাটিটা যখন রক্তবর্ণ হবে তখন তুই বুঝতে পারবে হুসাইন আর দুনিয়াতে নাই। রাসূল আমার বিদায় নিয়ে চলে গেলেন। দুনিয়ার থেকে বিদায় নেওয়ার পরে আজকের এই রজনী ইয়াউমে আশুরা মুহররম মাসের 10 তারিখ, উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ঘুমের বেবর অবস্থায় ছিলেন, ঘুমান্ত অবস্থায় ছিলেন। ঘুমের মাধ্যমে স্বপ্নে দেখতে পায় রাহমাতুল্লিল আলামিনের সমস্ত শরীরটা কাদা লেগে আছে। আল্লাহ নবী চোখ দিয়ে পানি পড়ছে। উম্মে সালামা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, হুজুর গো, আপনার চেহারার দিকে এরকম অবস্থা কেন? আপনার চেহারা এরকম মাটি লেগে আছে কেন? ইয়া রাসূলুল্লাহ, আপনার চোখ দিয়ে পানি কেন বের হয়? আল্লাহ নবী ডাক দিয়ে, উম্মে সালামা, কুতিলাল হোসাইন, হোসাইন শহীদ হয়ে গেছে কারবালার প্রান্তরে। আমি এইমাত্র আমার নাতিকে কোলে জড়ায়া চোখের পানি ছেড়ে কান্না করেছি। বলেন না সুবহানাল্লাহ। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘুম ভেঙে গেল, প্রেশার হয়ে গেল, চোখ দিয়ে পানি ঝরছে, ঘেমে তিনি শরীরটাকে কার হয়ে যায়। তিনি আশ্চর্য হয়ে গেলেন, তারিখটাকে স্মরণ রাখলেন, মুহররমের 10 তারিখ। আল্লাহু আকবার বলেন। রাসূল আমার এই দৃশ্য দেখার পরে, এইগুলো বলার পরে উম্মে সালামা হিসাব করে রাখলেন, মুহররমের 10 তারিখে স্বপ্নে দেখলেন আল্লাহ নবী বলেছেন আমার হোসাইন শহীদ হয়ে গেছে। কারণ মক্কা শরীফ মদিনা শরীফে কারবালা থেকে আসতে সময় লাগবে অনেক দিন, খবরটা জানার মতো কোনো সুযোগ নাই, আছে নাকি? কারণ তখন তার কোনো এরকম টেলিফোন টেলিগ্রাম ছিল না, মোবাইল ছিল না যে মুহূর্তের ভিতরে খবর নিতে পারবে। আল্লাহ নবী স্বপ্ন দেখার পরে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা অপেক্ষায় ছিলেন, তিনি কিছুই বলতেছিলেন না মদিনার কোনো বাসীকে, তিনি প্রমাণটা জানার জন্য অপেক্ষায় ছিলেন। 21 দিন পরে উম্মে সালামার ঘর বাড়ি মদিনা শরীফে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সংবাদ পৌঁছেছে। মিলায় দেখলেন মুহররমের 10 তারিখ থেকে শুরু করে 21 দিন পরে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর খবর যখন আসলো, তিনি হিসাব করলেন আজ থেকে 21 দিন পূর্বেই আল্লাহ নবী হুসাইনের হত্যা শাহাদাতের সুসংবাদ আমাকে দিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর তো এভাবে হত্যা হওয়ার কথা ছিল না।
এভাবে সে চলে যাবে এটা ছিল না। সেটা আপোষ করত, বাতিলের কাছে যদি মাথা নত করত, হকের কথা যদি না বলতো, হকের উপরে যদি ইস্তেকামাত না থাকতো, তাহলে তার এভাবে 72 জন সদস্য নিয়ে কারবালার প্রান্তরে শহীদ হওয়া লাগতো না, ঠিক কিনা বলেন? এই জন্য আমার মাবুদ বলছেন ওয়াতাওয়াসাউ বিল হক, সত্যের তাকিদ দেওয়া। যাকে বলা হলো তুমি আমার উপরে বায়াত গ্রহণ করবে, হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন ফাসিকের হাতে বায়াত গ্রহণ করা যাবে না, আমি জেনে বুঝে জ্ঞান নিয়ে তার হাতে বায়াত হতে পারি না। বাতিলের বিরুদ্ধে হুঙ্কার দিয়ে ছেড়ে দিলেন, বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমাদের বাতিলের সাথে কোনো আপোষ নাই, কে বলেন আছে? কিন্তু আমাদের ইমানটা তো এরকম, সকালবেলা খুব মজবুত, বিকেলে সব শেষ, সামান্য একটু হুঙ্কার পাইলে ক্লিয়ার। কি বলেন ঠিক না? কয়দিন আগে বক্তাদের ওয়াজ ছিল একরকম, আর এখন ওয়াজ সুর চেঞ্জ হয়ে গেছে। তাদের বক্তাদের এত পাম দেওয়া বক্তা, ওরে বাবা কি মানে জান্নাতি হুর বানায় দিচ্ছে, জান্নাতি বানায় দিল, আর এখন তার বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে। তাহলে এই বক্তা সকালে একরকম, বিকেলে আর একরকম, ঠিক কিনা বলেন? তাহলে এরকম না, ইমান যা বলেছি সামনেও বলবো পিছনেও বলবো, ঠিক কিনা বলেন? সত্য এমন একটা জিনিস, ইমাম সাহেব মসজিদে বসে মেম্বারে বসে সত্য কথা বলতে পারে না। সুদের বিরুদ্ধে কথা বললে সকালে চাকরি নেই, কি বলেন ঠিক কিনা? ঘুষের বিরুদ্ধে বললে চাকরি নাই। যদি সভাপতি ঘুষখোর হয়, ইমাম এখানে বসে কথা বললে সকালবেলা চাকরি থাকবে না। কারণ সে চিন্তা করে আমার তো চলে গেলে সংসারটা কেমনে চলবে, বাচ্চা কাচ্চা নিয়ে কেমনে থাকবো, কেমনে সত্য কথা বলবো, কেন আমি এগুলো করতে যাব, দরকারটা কি? সত্য কথা বলতে পারছে না, কারণ কি? ইমান দুর্বল হয়ে যাওয়ার কারণে, রেজেক অপরের পকেটে আছে এই কথাটা মনে থাকার কারণে। রেজেকের মালিক কে? কথা বলেন কে? আল্লাহ। পৃথিবীর কোন ব্যক্তির পকেটে কারো রেজেক নেই, একমাত্র আল্লাহর কাছে রয়েছে। আপনার যদি ইমামতির দায়িত্ব যদি আপনি সঠিকভাবে পালন করতে না পারেন, ছেড়ে দেন। তোষামত করে কোনোদিন ইমামতি হয় না। কথা বুঝতে পারছেন? আমি গুনাহগার, ঢাকার বুকে যেখানে খেদমত করেছি সারা জীবন, আমার ভিডিও ক্লিপগুলো রয়েছে, আমি সত্যের কাছে কারো কাছে মাথা নত করি নেই। বাতিলের সাথে আমার ঝগড়া ছিল, উল্টা পাল্টা করলে কাউকে আমি ছাড় দেইনি। কারণ কি? কারণ উনি তো আমার রেজেকের মালিক না।
কি বলেন, ঠিক কি না? আপনি যদি অন্যায় করে থাকেন, আমি একবার মসজিদের ভিতরে বলেছিলাম, যেই বাড়িতে বিবাহ হয়, গান বাজনা হয়, ওই বাড়িতে আমি আজম কোনোদিন যাব না। তার বাড়িতে আমি খাইতে পারি না, সে দাওয়াত দিলে আমি যেতে পারি না, কারণ হারাম। বিবাহ করা কি কথা কয়? ফরজ, হালাল কাজ, কি বলেন, ঠিক না? কিন্তু শুরু করেছেন গান হারাম দিয়ে, তাহলে কি এটা হালাল থাকলো? কয়েকদিন পর হুজুর দোয়া করেন, কি অবস্থা? কয় মেয়েটা বিয়ে দিলাম, জামাইটা ভালো পড়ে নাই, জামাইয়ের অত্যাচারে তো মেয়ে থাকা মুশকিল, সে রাখা যাবে না বোধ হয়, নিয়ে আসতে হবে। কেন এই অবস্থা? আপনি হারাম দিয়ে শুরু করেছেন, কি বলেন, ঠিক না? আত্তাগান্নানি আত-তাশফিক ওয়া ইসতামাই হারামুন ওয়া মুস্তাহিল্লিহা কাফিরুন। হাত তালি দেওয়া, গান বাদ্য করা হারাম, যদি কেউ হালাল মনে করে কাফের হয়ে যাবে। কিন্তু আবার সমাজের ভিতরে বিবাহ হলেই সেখানে গান বাদ্য হরমাত না হলে বিয়েই হয় না। কি বলেন, ঠিক না? আহা, আল্লাহ হেদায়েত দান করুক। আপনি কি করছেন? আপনার হালাল কাজটাকে আপনি হারাম দিয়ে করেছেন। মুরব্বীদেরকে বললে পারা কয় যে বাচ্চাদেরকে মানাইতে পারি না, এই অজুহাত দিয়ে চলবে? চলবে না। এজন্য আমাদেরকে ইমাম যারা রয়েছেন সত্য কথা বলবেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সত্যর কাছে আপনাকে প্রতিষ্ঠিত করতে হবে, সত্য প্রতিষ্ঠিত করতে হবে, বাতিলের কাছে মাথা নত করা যাবে না। যদি সুদ খায় সভাপতি, নিষেধ করেন, হাসরের ময়দানে আপনাকে আল্লাহ ধরে বসবে, আপনি কেন বলেন নাই? ঘুষ খায় যদি সেক্রেটারি, আপনি নিষেধ করেন, বোঝাতে চেষ্টা করেন। আপনি না বললে এরা শিখবে কি করে? এই মহল্লাবাসী ইমামের দায়িত্ব, যে কোনো মসজিদে ইমামের দায়িত্ব, হরমু দিয়ে হারাম দিয়ে হালাল কাজ যেন সে না করে। কথা বুঝতে পেরেছেন? তা না হলে সমাজ আজকে কি হয়ে গেল, বিবাহ শাদীতে গান বাদ্য হরমাত দিয়ে ধ্বংস করে দিচ্ছে। তারপরে আরো আছে আপনার উপঢৌকন নেয়, যৌতুক, যৌতুক কি বলেন আছে না? যৌতুক ছাড়া মনে করেন যে যিনি মানে এই ছেলের বাবা আইসা আস্তে আস্তে কাইনতে কথা বলতে থাকে, একেবারে ঠান্ডা মাথায়, বিয়েই জানেন সন্তানটা মানুষ করছে, অনেক রকম কষ্ট করেছে, শিক্ষা দিতে গেলে আমার কয় বিঘা জমি যে কয়বার আমার বিক্রি করা লাগছে, কত রকম কথাবার্তা বুঝায় শুনে লাস্টে একেবারে নিতে নিতে একেবারে পিছার মোড়াটা পর্যন্ত নেয়। এবার আছে আপনাদের সমাজে? আমাদের এলাকার কথা বলছি, বিয়ে শাদী হইলে সব দিতে হবে, কারণ সে ভিক্ষুক, আত্মহত্যা আসছে এখানে। এই যৌতুক নেওয়া কি কথা বলেন কি হারাম? মুসলমান কোনোদিন এই কাজ করতে পারে না। হ্যাঁ, যদি মেয়ের বাবা খুশি হয়ে তোমার বাড়িতে কিছু দিয়ে আসে বা পাঠায় দেয়, সেটা ভিন্ন জিনিস, কিন্তু চেয়ে নেওয়া, এই কথা বলতে গেলে তো ইমামের চাকরি থাকবে না। কি বলেন, ঠিক না? এত কষ্ট করে পালছি আর সব হিসাব রাখছে একেবারে, কয় কাঠা কোন জায়গার জমি বিক্রি করছে, এইটা সব মেয়ের মায়ের কাছ থেকে বাবার কাছ থেকে ছিনিয়ে আনতে হবে।
এই জন্য সত্যের পথে থাকবেন, হকের উপরে থাকবেন। এই জন্য আমার আল্লাহ বলছেন অতাওয়াসাউ বিল হক, সত্যের উপরে যে থাকবে, সত্য কথা বলবে, সত্যের তাকিদ দিবে, সে কখনোই বিপদের ভিতরে থাকবে না। বলেন না সুবহানাল্লাহ। অথবা সাবর, ধৈর্যের তাকিদ দেওয়া, সাবর ধৈর্যের জন্য ওসিয়াত করা, তাকিদ দেওয়া। সুবহানাল্লাহ কম। আমাদের তো ধৈর্য বলতে কিছুই নাই, কি বলেন ঠিক না? একজন একটা গালি দিলে তার থেকে বড় গালি দিতে প্রস্তুত থাকে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার রাস্তায় দাঁড়ায় একজন ইহুদি ভৎসনা করতেছে, গালিগাল করছে, গালি দিচ্ছে। ইহুদি তার প্রশ্নের জবাব দিচ্ছে, প্রশ্ন করতেছে, একটার পর একটা বেশি কথা বলছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা একটা জবাবও দেয় না, চুপ করে দাঁড়ায় আছে। সুবহানাল্লাহ কম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাশে দাঁড়ায় গেলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা পাশে দাঁড়ায় গেলেন। সুবহানাল্লাহ কম। দাঁড়ায় যাওয়ার পরে আল্লাহর নবী মিসকি মিসকি হাসতেছেন, কিছুই বলে না। তাকে বেশি কথা বলে, আবু বকর চুপ। শেষ পর্যায়ে একেবারে সহ্য করতে না পারে সবার শেষে একটা ফুট ছাড়ছে, মানে খালি একটা জবাব দিছে। রাসূল আমার বেজার হয়ে গেলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের চেহারার দিকে তাকিয়ে বলছি, ইয়া রাসূলুল্লাহ, বিআবি আনতা উম্মি, হুজুর আমার পিতামাতা আপনার কদমে উৎসর্গ হোক নবী, আপনার এই মধুমাখা চেহারা, পূর্ণিমার চাঁদের তুল্য চেহারাটা এত সুন্দর ছিল, এটা কেন কালো হয়ে গেল? রাসূল আমার ডাক দিয়ে বলেন, আবু বকর রে, তুমি যখন ধৈর্য ধারণ করতেছিলে আমি দেখতেছিলাম তোমার পাশে একজন ফেরেশতা আল্লাহ নিযুক্ত করে দিয়েছেন, ও যা বলতেছে প্রত্যেকটা কথার জবাব ফেরেশতা দিচ্ছে। বলেন না সুবহানাল্লাহ। কিন্তু তখন যখনই তুমি কথা বলে ফেলেছ, সঙ্গে সঙ্গে ফেরেশতা উড়ে চলে গেল, শয়তান দাঁড়িয়ে গেছে। বলেন না নাউজুবিল্লাহ। এই জন্য সমাজের ভিতরে চুপ থাকতে পারা, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ফালিয়াকুল খায়রান আও লিয়াসকুত। আল্লাহু আকবার বলেন। বুখারী মুসলিমের হাদিস, রাসূল আমার বলেছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ফালিউজি জারাহু ওয়া মান কানা ইউমিনু বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ফালিয়ুকরিম দাইফাহু ওয়া মান কানা ইউমিনু বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ফালিয়াকুল খায়রান আও লিয়াসকুত। আল্লাহু আকবার বলেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু হাদিসটি বর্ণনা করেছেন, তিনি বলেন, যে ব্যক্তি পরপারকে এবং আল্লাহকে বিশ্বাস করে, যে আল্লাহকে বিশ্বাস করে পরপারকে বিশ্বাস করে, সে যেন প্রতিবেশীকে কষ্ট না দেয়। সুবহানাল্লাহ কম। আমার পড়শিকে যেন সে কষ্ট না দেয়। মান কানা ইউমিনু বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির লিয়ুকরিম দাইফাহু, যেই ব্যক্তি পরপার এবং আল্লাহকে বিশ্বাস করে সে যেন মেহমানকে সম্মান করে। বলেন না সুবহানাল্লাহ। ওমান কানা ইউমিনু বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ফালিয়াকুল খায়রান আও লিয়াসকুত, যে ব্যক্তি আল্লাহ এবং পরপারকে বিশ্বাস করে সে যেন সদা উত্তম কথা বলে, সত্য কথা বলে, ভালো কথা বলে। যদি বলতে না পারে সে যেন চুপ থাকে। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য ধৈর্য আমাদের নাই বললেই চলে। একজন কিছু বললেই জবাব দিতে আমরা পছন্দ করি, কিন্তু অতওয়া সবে সাবরে, বান্দাকে সবর করার জন্য তাকিদ আল্লাহ দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। যদি ধৈর্য ধরতে পারেন তাহলে সব আপনার কাঁধে, সব পাল্লা ভারী হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ।